নবীজি আবার আসছেন আসার সময় তাকে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে কি দেখানো হয়েছে জান্নাত এবং নবীজি বলছেন আমি জান্নাত দেখলাম বিশৃঙ্খলা না আমি জান্নাত দেখলাম জান্নাতকে দেখলাম জান্নাত রাখা হয়েছে কষ্ট ক্লেশ এগুলো দিয়ে মানে জান্নাতটা ঘেরা আছে কষ্ট দিয়ে মানে জান্নাতে যেতে হলে কষ্ট করতে হবে ঠিক আছে ফজরের নামাজ উঠতে কষ্ট হয় না সুদ ছেড়ে দাও ওটা কষ্ট লাগতেছে না কষ্ট হবে আল্লাহর ভালো চলতে হলে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো বান্ধব হবে

কেন তারা জাহান্নামে নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লাভত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো গুলো পরেও তারা নগ্ন থাকবে অর্থাৎ বেপর কারণে তিন তারা বুক পিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোন একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই সবকিছুর উর্ধ্বে একটা কারণ আছে এই সবকিছুর উর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মতে মুহাম্মাদির একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এই সব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন ইমান আমল টিকে রাখার জন্য না থাকতে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমন বহু দিনী দিন দিনী দিনীমে আছে আমাদের সমাজে যারা ঈমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে হয় ফেলাওয়ে ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গিয়ে জানিনা অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী মাথা এমন নয় আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু রবিজি এখানে স্পেশালি বলেছেন যে শেষ জামানার মেয়েরা মিসে আম কে আসিয়া তুমি যারা কাপড় নগর থাকবে মহিলা মেলা যারা অন্যকে আপৃষ্ট করবে অন্যটিকে আপৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতে বন্ধ পাবে নবী বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার মনে সতর্ক হওয়ার কি হেদাত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের মনে কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবার আমাদের মায়েরা বোনের স্ত্রী করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহ কি আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যায় আল্লাহ করবো এই জন্য বলি বিয়ে করতে হবে আগে দিন দায়িত্ব দেখবেন তারপর বিয়ে দুনিয়া দাঁড়িটা দেখে বিয়ে করলে ঘরে বসাবে ছেলে মেয়ে উভয়ের প্রতি একই নসিব বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িটা দেখে বিয়ে তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দাঁড়িটা ঠিক আছে ছেলের ক্ষেত্রে একই বিধা আগে দেখতে চান না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্দর আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিরিয়া সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহকে আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক করুন বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বন্ধুদের আল্লাহর সতর্ক হয়ে যান কেন কেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উম্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহার নামে বললেন আপনি একটু চিন্তা করেন তো এই উম্মতের মধ্যে কি এমন হয়েছে এই উম্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই মধ্যে মেয়েদের সাথে এই প্রবলেম তো আগে এক দুশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপরদায় সব রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব পরিবার আছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় রিসার্চ করবে সব বলে দিব লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের মুখে তার নাম হলো ফ্যামিলিস্ট রেভলিউশন মনে রাখবেন ফ্যামিলিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান্নামে নামে নারীরা কেন জাহান্নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারবেন আল্লাহ পাকে আমাকে বোঝার তৌফিক দান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান করুন নবীজি আরো বলছেন আমি জাহান্নামে গেলাম জাহান্নামের জাহান্নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরেস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মিরাজের রাতের সবাই নবী সাল্লাহ আলী আসালামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেস্তা দিয়ে নবীজি বললেন জিব্রাহিল আলী ইসলামকে সে এত গভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিব্রাহিল আলী বলছেন যখন থেকে আল্লাহবাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহবাক এই ফেরিস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারা হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল জাহান্নামে আল্লাহ পাকের আজাদ এবং এই আজাদের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারাটাকে হাসি চলে গেছে না নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সাল্লাহ আসলাম আসছেন আসার সময় সুঘ্রান পাচ্ছেন সুঘ্রান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশী হচ্ছে এই উন্মতের গরিব মানুষ না এর মধ্যে কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বাচক নামাজ পড়ে রোজা রাখে সাধ্যমত দান সৎকার করে সত্য কথা বলে জানা দেবে গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতে যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু নাই তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুভ্রান পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিবুর আলী আলী ইসলাম বললেন এই ঘাম আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরুন উঠি আছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছে না হ্যাঁ আমি এক আল্লাহ ইবাদত করি ফেরাও ফেরাউনের অভাব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে ফেলেছে শেষে একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে

যে চুল আশ্রয় আসিয়া যার নাম বলা হয় জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে যেন আসছে কে পেলেন এই ঘান এবার তিনি চলে আসছেন এসে কাবাগরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্শন মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যা এমনি তো মিথ্যা এমনি ঘটনা আবার বিশ্বাস করবে কিনা এখন সকালবেলা আবু জায়গায় আসছে আইসল বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি

দিন থেকে নবী সাল্লি সাল্লামের এই সাহাবির নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা বলছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো করে শেষ নবীজি বলছেন আমি যখন মেরাজ রাতে গিয়েছি আমাকে আল্লাহ কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলে না আমিন আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাব দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাদ আমাদের উন্নতের মধ্যেই বেশি হয় বুঝতে পারছেন এই আজাদ এবং পাপগুলো কি অন্য কোন নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্নতের মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার উন্নতের একটা অংশ এই ভোগ করবে কি আজাদ নবীজি যাচ্ছেন দেখছেন যুব প্রশ্ন ভয়গোর নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হারিস এসেছে তন্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবাদাহ আসছে যখনই আগুন আসছে জাহান্নামে নামে তখন তারা ধাউ ধাউর আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে নবীজি মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা এমন আজাদ দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই শোন ভালো করে জিব্রাহিল আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার মন্দির সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছেন এই পাপটা মারাত্মক আল্লাবাক আমাদের সবাইকে এই পাপ থেকে ফিরে আসার দান করুন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকে ফিরে আসবে তবা করলে আল্লাহ পাক যে কোনো পাপ মাফ করে দিবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ তওবা করতে কোনো দিন এই পাপে লিপ্ত হওয়া যাবে না এই গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে করে নাই আর আমরা উসকে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি যাবি কত কথা আর এদের স্লোগান গুলা এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন করবো আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসূলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়াগুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলছি ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোন বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল দিয়েছে একটা প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এইসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্পের সুতরাং একটা বললো না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহ আল্লাহর শক্তির সামনে মানুষ ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প হচ্ছে দেয় তার ক্ষমতা আছে এই সাগরে কোনো ক্ষমতা আছে না সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ভূমিকা এই মাটিটা কি স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্ব ভুগছি না এই যে ওয়াজ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছি আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহ রাজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদা কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কার আল্লাহর বাহিনী কার আল্লাহর দুশ্মনের বাহিনী মধ্যে এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জেনার জন্য আর নবী সাল্লাহ আলী কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে এই জেনার বাপ ছড়িয়ে পড়বে কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চুলায় শাস্তি দেওয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে যাচ্ছি প্রিয় ভাই আল্লাহর না না আল্লাহ এক নম্বর শাস্তি কি ওয়াসাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই মধ্যে মুহাম্মাদের মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি এই স্রোতে গা ভাসাবো না দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করবো ওরে হালাল বিয়ে করবেন সব হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন ওরা বিয়ে করবেন এই বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পর এই সব ভালো যাবেন ইনশাল্লাহ আর সব আগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন না তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবীল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তটটা যায় একদম ধোঁয়া উঠতেছে একদম মনে করেন ওই কালার ফুলার আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় গোষ্ঠ এই মানুষগুলো ভালো গোষ্ঠ খাচ্ছে এই মানুষগুলো পচা গোষ্ঠ গুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বলেন এরা কারা নবী সাল্লাহ বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জানা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জানা করেছে এখন আমাকে বলেন তো মধ্যে মহাকের মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকীয় ছড়িয়ে পড়ে নাই এটা কারণ পবিত্র হারার ফ্রেশ জিনিস ওদের খেতে ভালো লেগেছে আল্লাহ কে আমাদের মাঠে ওই বারজাকের জীবনেও একই শাস্তি নিতে নিঃসান্ত আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জামি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কিয়ে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হচ্ছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফিতনা আরো বেশি আরো বেশি আল্লাহ পাকে আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক পরকিয়ার মতো নোংরা বাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করুন আরো সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করবো কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ পাক কিছু মানুষকে রেখেছে ফেরেস্তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার

সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া এই কারণেই এই কারণেই কি আমাদের মাঠে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্ডামের রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি করতে এই মাথা থেকে কেউ মাথা মাথায় হবে আল্লাহ শাস্তি নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আল্লাহ ভালো জানেন তবে মনে হয় এরপর সামনে যান এই পাপের কারণে আরো কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে ভিতরে সাপ কিলবিল করছে না না নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা এই হাদিসে আছে এরা ছিল আপনার ওর মধ্যে ব্যক্তি পেটের ভিতরে সাপ কিলবিল করছে আর একটা জায়গায় তিনটা দেখা গেছে ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো আর একটা হচ্ছে পেটের মধ্যে সাত করছে আর হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি আছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবী জীবনের এরা কারা একই উত্তর দিলেন জিবরা আলী ইসলাম এরা হচ্ছে আপনাদের মধ্যে সুৎখর ব্যক্তি সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো নবীজি আরো সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো গুলো নখ গুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মতো দেখা গেছে ছবির মতো তামার লম্বা লম্বা হ্যাঁ তো এই নখ দিয়ে তারা চোখ এবং গাল আছড়াচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আচরাচ্ছে আচরাচ্ছে গোষ্ঠগুলো খাচ্ছে জিজ্ঞাসা করেন এরা কারা নেবে বলা হচ্ছে এরা আমার মধ্যে সেসব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করতো এবং অন্যের নামে মিথ্যা অপবাদ সরত আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি

এক মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুন গুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে গেছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করতো এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলতো আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরও নিয়ে চলছে কিনা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মতো সেসব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে নেয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাক না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কিনা দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন আমি এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবাগুলোকে ছোটা গুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা আসসালামু বলা হচ্ছে এরা আপনার উম্মতের সেইসব ব্যক্তি যারা ছিল ওয়ায়েস বক্তা আলেম ওয়ায়েস বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল করত আল্লাহ রবুল্লা আলম আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই যেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ পাক আমাদেরকে রসুলের সুন্না মাফিক দামে কাজ করার তৌফিক দান করুন এবং এই শরীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচান এভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হল এই মেরাজের ঘটনায় শেষ হলো এখন এই পুরো মেরাজের ঘটনা আমরা শিখলাম রসুল্লাহামের এই মেরাজ উম্মদ মোহাম্মদের জন্য খাস কিনা আমাদের জন্য খাস কিনা এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন নবীর সাথে ঘটেছে অন্য কোনো উম্মদের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ বাকি কোনো নবীকে তার কাছে নিয়ে বহি করেছেন আসো এই যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি আল্লাহ তৌফিক প্রথম কথা পাঁচ অত নামাজ হাদিয়া এসেছে ছাড়বো কি ইনশাল্লাহ আল্লাহবাক সবাইকে পাঁচ অত নামাজ পড়ার তৌফিক আমি দুই নম্বর সুরা আকার যে শেষের আয়াত গুলো সেগুলো আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিকের আয়াত পূরণ করি আমি তৃতীয়ত হচ্ছে শিরিকের পাপে লিপ্ত না হলেই জান্নাতে যাবো ইনশাল্লাহ শিরিকের পাপে লিপ্ত হবেন কখনো আল্লাহবাক শিরিক কি কেন বোঝার তৌফিক দান করুন শিখ মুক্ত আমল করার তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের মা-বোনদেরকে কি বিপদে রাখবো? ফেমিনিস্ট রেভোলিউশনে ধোকায় পড়বো? আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না? ইনশাল্লাহ আর নাম ঘেরা আছে প্রবৃতি দিয়ে। প্রবৃতির দাসত্ব করব? সুদ কি খাবো? আমরা কি এতিমের মাল ভক্ষণ করব? জিনার পাপিলিপ্ত হব? আমরা কি সুদের পাপিলিপ্ত হব? আমরা কি মিথোহার বস্তু খাওয়ার পাপ করব? আমরা কি এমন ভক্ত হব যে কথা বলে কিন্তু আমল করে না?

بارك الله لنا ولكم بالايه الحكيم انه تعالى جواد كريم وارواه رحيم